আল্লাহ তাআলা যার রিজিক দিছে এর বেশি কি আমরা কেউ খাইতে পারবো? এর কেউ কমাই দিতে পারবে? কথা মনোযোগ দিয়ে শোনো কেমন, এটা তোমার কাজে আসবে। ওয়াল্লাহি তুমি এই লজিকটাকে একটু অনুভব করো প্লিজ। আমি যেদিন এই লজিক অনুভব করছি না, আমি বলবো না যে আমি অনেক ভালো হয়ে গেছি, তবে অনেক কিছু সিদ্ধান্ত নিতে সহজ হয়েছে, অনেক কিছু কিছু সিদ্ধান্ত নিতে। আচ্ছা বলো তো, যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করেছে তাকে কেউ নিতে পারবে? আর যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে নাই তুমি কি এর বেশি নিতে পারবা? তাই তুমি যদি একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করে প্রেম করো, জানা করো, তোমার আল্লাহ রিজিকে যতটুকু তৃপ্তি লিখেছিল, তোমার রিজিকে শারীরিক সুখ যতটুকু আল্লাহ লিখে রেখেছিল, তোমার রিজিক আল্লাহ যতটুকু যৌবন লিখেছে, ওইটা ওখান থেকে কমে যাবে। তো তুমি খেয়ে ফেলছো না, ওইটা নিয়ে নিছো না, ভোগ করে ফেলছো না, ওটা তুমি ওটা তোমার ভাগে চলে আসছে না। তখন তুমি তুমি বিয়ের আগে যতটুকু অংশ তোমার রিজিকে নষ্ট করে দিয়েছো যৌবন, ওই বিয়েতে আর তোমার বাকিটুকুই থাকবে। আর যদি তুমি এখন তোমার যৌবনটাকে হেফাজত করো কার জন্যে? আল্লাহ তোমাকে যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ছাড়া, যেদিন মানুষ ঘামে ডুবে থাকবে হাঁটু কোমর গলা পর্যন্ত, ওই দিন আল্লাহ তোমাকে আরশের ছায়ার নিচে আশ্রয় দেবে। এবং মজার একটা কথা বলি, এই যে তুমি বিয়ের পূর্বে কোনো মহিলার সাথে তোমার যৌবন উপভোগ করনি, তুমি যখন বিয়ে করবা তখন ওই যে তোমার যতটুকু রিজিক অতটুকু বরাদ্দ রয়ে গেছে, সুবহানাল্লাহ, তুমি পুরাটুকুই পাবা তোমার ওয়াইফের সাথে। এবারে আসো, তুমি বলতে পারো যে ভাই বিয়ে করলে বউয়ের সাথে কেন যৌবন পাবো না? ওই যে তুমি সিগারেট খেয়ে আসছো, তোমার বউ তোমারে বলছে যে সিগারেট খায়েন না, বিয়ের এক দুই মাস তোমারে বলছে, তুমি শুনছো, এক দুই মাস শুনছো, একটা মহিলার আর কদিন শোনা যায় তুমি মনে করো? এক দুই মাস তো ডার্লিং, জানু, মানু, শানু, হ্যাঁ, টিয়া পাখি, ঘুঘু, ময়না। তো দুই মাস পরে তুমি বললে যে এই শোনো, তুমি না একটা কথা বারবার বলো, আমি বললাম তো ছেড়ে দেবো। মহিলা রাগ হয়ে কাইত হয়ে গেছে। এখন তুমি বললো যে কি ব্যাপার বুঝলাম না, রাগ হয়ে গেল, ধুর আমিও রাগ করছি। মহিলা চিন্তা করতেছে, মনে মনে চিন্তা করতেছে, তুমি তো আর অন্তর্জামী না, এটা সে ভুলে যাবে, তুমি কি তার মনের কথা জানো? সে চিন্তা করবে আমার মানাইলে আমি মাইনে যাবো, কিন্তু তুমি তো তার মনের কথা জানো না। তুমি চিন্তা করলে মধুর এ তো রাগ করে ফেলছে, ধুর তুমি হয়ে গেলা। এখন মহিলা চিন্তা করবে কি রে, আমি ভাবলাম আমার মানাইবে, কাছে ডাকবে, এ তো ডাকলো না। তুমি যে আল্লাহ না এটা তো মহিলা জানে না যে আমি অন্তর খবর জানি না। এখন সে তোমার উপরে আবার ডাবল রাগ করলো, এক তুমি তারা বললা বেশি বোঝো, এজন্য আবার তুমি তারা মানাইতেছো না, আবার রাগ করলো। সকালবেলা তুমি উঠে দেখলা যে ঠিক হয়ে যাবে, তুমি দেখলা যে না মহিলার এখনো মুখ কালো হয়ে আছে। তুমি বললে ধুর, তুমি ডিউটিতে চলে গেলে বা কাজে চলে গেলো, যে তোমার রিজিক নাই, দেখছো বউয়ের সাথে একসাথে ছিলে থাকতে পারো নাই, বুঝে আসছে না আসে নাই। এরপর তুমি ঘরে এসে বললো যে কি ব্যাপার তোমার মন তো খারাপ কেন? এক কথা দুই কথা লাগছে ঝগড়া। মহিলা বললো বাপের বাড়ি যাবো, কয় তুই জাগা আমার কি এসে যায়।
মহিলা বাপের বাড়ি চলে যাবে, ভাইয়ের ফোন দিচ্ছে, ভাইয়া তো ওর নেতা, ওর ভাই তো নেতা, ওর ভাই পয়সাওয়ালা ব্যবসায়ী, ওর ভাই অনেক হেডামওয়ালা মানুষ। কি তোর এরকম বলছে, চলে আয়, লাগবে না এরকম জামাই ঘর করা। তো কিভাবে? আচ্ছা আমরা আসতেছি। এখন তুমি বুঝে উঠতেছো না যে কি কি হইতেছে এটা। দুই চার কথার মধ্যে সে রাগ করলো, আমি তো বুঝলাম না। পরে তুমি চিন্তা করলা যে দেখ এত রাগ, কথায় কথা রাগ, কতক্ষণ মানামো। তুমিও বাইকে বসলো, যা যা যা। দুই তিন মাস চলে গেল। এবার তোমার আব্বা বলে যে বউডারে নিয়ে আসতে হবে রে। তুমি বলা দূর আব্বা বাদ দেন তো, কত এরকম আসে যায়। ওই যে তোমার রিজিক আগেই তুমি নষ্ট করেছো, দেখছো, বিবাহিত হয়ে তুমি ব্যাচেলার হয়ে পড়ে আছো। আযাব আর আল্লাহর আযাব, তোমার রিজিকে নাই তো তুমি কোথেকে আনবা? এরপর তোমার বউ তোমার সরি মরি মেসেজ দিচ্ছে, তুমি ব্লক করে রাখছো। তোমার বোনেরও তো তোমার মতো কারো কাছে বিয়ে দাও না। তোমাদের মধ্যে কেউ আসো যে তার বন্ধুর সাথে বোন বিয়ে দিবা? ওরকম লোকের সাথে বন্ধুত্ব করো তুমি মিয়া, ফাইজলামি করো, আবার সাধু সাধু আমার সামনে এসে বাপের বদনামি করো। কাকে তোমার বন্ধু কে? তোমার বন্ধু কে? তোমার বন্ধুটা কে বলো? তুমি এমন এক লোকের সাথে চলো যার সাথে তুমি বোন বিয়ে দিতে রাজি নাই, কারণ তুমি জানো ওই ও কত খারাপ। তো তুমি তো তোমার কাছে তুমি তার কাছে তো তুমি এরকম খারাপ, সেও তো বিয়ে দিবে না। আর যাই হোক, টপিক থেকে বাইরে না যাই, জানা নিয়ে কথা বলতেছি। কি নিয়ে? জেনা নিয়ে কথা বলতেছি। তো এখন দুই মাস পর ব্লক টক করে দিছো, এরপরে তোমার বউ মার মোবাইল থেকে মেসেজ দিছে, আচ্ছা আমি দুঃখিত বললাম তো ঠিক আছে, তুমি যা বলবা তা করবে, এরপর আর তোমার বলবো না, সিগারেট টিগারেট খাইও না, হ্যান ত্যান বকে বলে দিছে। আবেগি একবারে বিশাল লম্বা এক চিঠি পাঠা দিছে। এই এক একটু একটু তোমার মন ভাঙলো, তুমি নিয়ে আসছো, এরপর তোমরা আছো সুখে শান্তিতে। আবার হঠাৎ তোমার রাত্রে লেট করে ঘরে ফেরা, অথবা তোমার মোবাইলের মধ্যে মেসেঞ্জারে কারো মেসেজ দেখে বউ খেপে গেল, চেতে গেল, বা তুমি বউকে ফোন দিয়ে দেখলে যে বিজি, বললে যে তোমার মোবাইল বিজি কেন? বলে যে ও না আম্মার সাথে কথা বলতেছি। আরেকদিন তুমি বললে তোমার মোবাইল বিজি কেন? বলে যে না আম্মার সাথে কথা বলতেছিলাম, আপা ফোন দিছিল। তুমি একদিন বললো যে আচ্ছা আজকে আগে ওর আম্মারে ফোন দিব, আগে পরে ওর আপারে ফোন দিব, পরে ওর খালুরে খালারে সবাই ফোন দিব, তারপরে ফোন দিব, দেখি আজকে কার কথা কয়। তুমি সবাই ফোন দিয়ে বললো যে হ্যাঁ তোমার মোবাইল ব্যস্ত পেলাম কেন? বললো যে তোমার ও আম্মুর সাথে একটু কথা বলছিলাম। বলে তোমার আম্মুর সাথে এখন আমি একটু কথা শেষ করছি। এখন তোমার বউ বললো যে ছি তুমি আমাকে সন্দেহ করো? তুমি বললে আশ্চর্য সন্দেহের কেস, এটা তো বাস্তবতা, সন্দেহ তো আমি যদি অনুমান করতাম তাহলে না সন্দেহ, তুমি তো মিথ্যা কথা কইছো, সন্দেহের কি হয়েছে তো কনফার্ম, কার সাথে কথা বলছো বলো। এরপর বলছে যে না বুঝছো তুমি তো রাগ করবা জেনে আমি বলি নাই, ওই ওই যে মানে আমার ফুফাতো ভাই তুমি আবার কি মনে করো, এই জন্য আমি তোমার বলি নাই, ভুল বোঝো কি না, আচ্ছা আমি তোমার সাথে কথা বলা দেবো একদিন ভাইয়ের সাথে।
তুমি চিন্তা করলে বাহুরে ওর ফুফাতো ভাই, ওর ফুফি হলো একটা, ফুফির মেয়ে হলো ষাটটা, এ কোন ফুফাতো ভাই? ওর তো ওর তো কোনো জারজ ফুফাতো ভাই আছে বলে আমি জানি না। তে ফুফাতো ভাই হলো কোত্থেকে? তুমি বিয়ের পর দাওয়াত খাইছো না? ফুফির বাড়িতে দাওয়াতে গেছো, খালা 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 শ্বশুরের বাড়িতে দাওয়াতে গেছো, শাশুড়ি না সরি। তো তুমি চিন্তা করলে কি রে, ওর ফুফির তো যার সন্তান আছে বলেও জানি না, যে ছেলে আছে বলে, চারটা মেয়ে আছে এটা জানি, কোন ফুফাতো ভাইয়ের সাথে পরিচয় করাবে? তুমি গেলে খেপা দেখছো, আবার তোমার বউয়ের সাথে তোমার শুইতে এখন ঘৃণা লাগে। অথবা তোমার মোবাইলে মহিলা বলছে যে I love you জানু, কবে বউকে তালাক দিয়ে আমাকে আপন করে নিবা। বউ এ মেসেজ দেখা বউয়ের ঘৃণা লাগে তোমার সাথে শুইতে, তোমার সাথে থাকতে। এমত অবস্থায় তুমি তোমার রিজিক থেকে বঞ্চিত কিনা? ছোট ভাই আমার, নির্জনে যৌবন নষ্ট করিও না। You understand what I am saying? তুমি বুঝছো আমি কি বলছি? একাকিত্বে নির্জনে নিজের যৌবন রিজিক, এটা কেমন আমি তোমারে বলি, ওয়াল্লাহি তোমাদের কি হয়েছে ছোট ভাই আমার, তোমরা কেন জিনিসটাকে সহজে নাও না? এরকম মেরে পাস ভি পয়সা হ্যায়। হাসিও না, একটু মন, একটু দেখো, হাসলে তোমার ইচ্ছা। দেখো একজন ধরো তো এটা এইভাবে ধরো, হ্যাঁ ये তো গয়া। আচ্ছা, এটাকে আমরা রিজিক বলি না? কত টাকা আছে এখানে? কত আছে? কেন নাই? আরেকশো কই? ফেলে দিছি, চলে যায় নাই। কি করছি? ফেলে দিছি। মদ খাইছি, কি করছি? মদ খাইছি, কি করছি? আর কত আছে? এখন এখন আমার সম্পদের মধ্যে কত টাকা আছে? এই একশো টাকা ঘষাঘষি করলে এই একশো টাকা কি দিন রাত চব্বিশ ঘন্টা ফু দিলে দুশো হবে? বালিশের নিচে রেখে দিলে, ফজরের পরে উঠে বগলের নিচে রেখে দৌড়াদৌড়ি করলে, হ্যাঁ হবে দুশো হবে? তো যৌবনটা তো এমন, তোমাকে আল্লাহ যতটুকু দিছে তুমি ওয়াশরুমে ফেলে দিচ্ছ। দেখো ছোট ভাই আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে লা ইয়াজনি জানি, হ্যাঁ এত কথা বলি না তো প্লিজ। লা ইয়াজনি জানি, কোন জেনাকারী হিনা ইউজনি, জেনা করে না, ওয়া হুয়া মুমিন, ঈমানদার থাকা অবস্থায় কোনো জেনাকারী জেনা করে না। তার মানে যখন মানুষ জানা করতে যায় তার সাথে তার ঈমান থাকে না। যৌবনেরটা রিস্ক, অবৈধ পথে আপনি একটা জিনিস জানেন, আচ্ছা পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে ছোট ভাই তুমি ঢুকে গেলে আল্লাহ তোমাকে দেখবে না, এরকম আছে? পানির নিচে, হোটেলে, গাছের নিচে, ছাদের উপরে, রাত্রিবেলায় আল্লাহ দেখবে না? দেখবে না? তো আল্লাহর নবীও তো বলছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে যে ইয়া উম্মাতা মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মদরা, মা আহাদুন আগয়ারা মিন আল্লাহ, তোমাদের মধ্যে আল্লাহর চাইতে অধিক মর্যাদার কারণ নাই। আন ইয়ারা আবদাহু ওয়া আমাতাহু তাজনি, আল্লাহ তার কোনো বান্দা বান্দিকে জানা করা অবস্থায় দেখতে চায় না। কি অবস্থায় দেখতে চায় না? তো তুমি যে জানা করতেছো, ওই যে রিজিক তোমার কাছে ছিল তিনশো টাকা, দুশো টাকা ফেলে দিছো, এবার সকালবেলা ডাক্তারে যতই বলুক বগল নিচে রসুন নিয়ে দৌড়ান, লাভ হবে না। যা ছিল তা তুমি ফেলে দিয়েছো, যা ছিল তা তুমি উপভোগ করে ফেলে ফেলেছো। তবে আল্লাহ তোমার জন্য হালাল ব্যবস্থা রেখেছিল। কি রেখেছিল? আল্লাহ তোমার জন্য প্লেট রেখেছিল, ওখানে তুমি খাবে। তুমি পায়খানার উপরে খাদ্য রেখে তারপরে খেয়েছো। আল্লাহ তোমারকে তোমাকে যৌবন দিয়েছে, একটা মেয়ের সাথে তোমার বিয়ের আল্লাহ তোমার তকদির দিয়েছে, সময় এসেছে ওই মেয়ের সাথে তোমার বিয়ে হয়েছে। আল্লাহ তোমার যতটুকু যৌবন লিখে রেখেছিল তুমি ওর সাথে উপভোগ করতে পারতা হালাল ভাবে আল্লাহকে সন্তুষ্ট রেখে, অথচ তুমি হারাম ভাবে যৌবন নষ্ট করেছো। ছোট ভাই, ভাইরে, জেনা থেকে তুই বাঁচতে পারবি না যদি তুই প্রেম না ছাড়িস। বিশ্বাস কর, যতদিন তোর সিম কার্ডটা তুই খুলে খুলে চেঞ্জ করবি ততদিন তুই জেনা থেকে বাঁচতে পারবি না ভাই আমার। একটা লোক হাতে মদের বোতল, হাতে কি? লোকটা মদ খায়, কি খায়? এখন সে বলল, হুজুর আমি মদ খাওয়া থেকে বের হতে চাই, কিভাবে বের হব? উত্তরটা সহজ না? মদের বোতলটা ছেড়ে দে আর ধরিস না। উত্তর কি এর চাইতে ব্যতিক্রম কিছু হবে? হাজার হাজার ছেলেপেলে আমাকে প্রশ্ন করে, আমি প্রেম করি কিভাবে বের হব? ও বেটা, মদ হারাম, বের হতে হলে খাওয়া বন্ধ করে দিতে হয়। জানা ব্যভিচার প্রেম হারাম, বের হতে হলে ছেড়ে দিতে হবে। মদকে হালাল করার চিন্তা করা করলে চলবে? তো প্রেমকে হালাল করার চিন্তা কেন করো তোমরা? ও হচ্ছে এই ছোট ভাই আমার, এই কত কত বোকা, আহা কত বিবেকহীন, অথচ সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অথচ ডাক্তারি পড়ে, অথচ মাশাআল্লাহ ও অনেক ভালো, বিচক্ষণ। ও বলে যে প্রেম করে পরে বিয়ে করলে হালাল হয়ে যায়। আরে ভাই, একটা গ্লাসের মধ্যে তুমি মদ ঢালছো, মদ খাইছো, হারাম না হালাল? পরে তুমি একই গ্লাসে ধুয়ে পানি ঢেলে খাইছো, হালাল না হারাম? তো আগে যে মদ খাইছো ওটা হালাল হয়ে গেছে? গ্লাস তো একটা, গ্লাস কয়টা?
গ্লাস কয়টা? তো আগে মদ খেয়েছো, এরপর ধুয়ে পানি খেয়েছো, দুধ খেয়েছো ওটাতে, তাই বলে কি আগে যে মদ খেয়েছো ওই মদ হালাল হয়ে যাবে? তদরূপ মেয়ে একটা বিয়ে না করে সম্পর্ক রেখেছো হারাম, মেয়ে একটা বিয়ে করে সম্পর্ক করলে আগের হারাম হালাল হবে না, ওটা গুনাহ থেকে যায়। ওটা কি থেকে যায়? ওটার জন্য মাপ চাইতে হবে। যেমনটা বিয়ে না করলে মাপ চাইতা তুমি এই মেয়েকে বিয়ে না করলে, এমনটাই মাপ চাইতে হবে। এই মেয়েকে বিয়ে না করলে যেমনটা গুনাহ, এই মেয়েকে বিয়ে করলো আগের অন্যায়গুলো একেবারে শতভাগ সেম অপরাধ। ভাই আমার, ভাই আমার, লা ইউজনি জানি হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন, কোন জানাকারী জানা করে না মুমিন থাকা অবস্থায়। সিদ্ধান্ত তোমার। আর শোনো, মুসলমান হয়ে মরতে চাও? হাত তোলো তো, মুসলমান হয়ে মরতে চাও? আল্লাহ তাআলা কবুল।